তো আর এই যে আমাদের গাড়ি কাটা হচ্ছে, তো কাটা হয়ে গেলে আবার যাবো ফাইভ এইটটা নিতে। আর যেসব সাবস্ক্রাইবার ভাইরা কমেন্ট করছিল তোমাদের গাড়িতে দু রকম মাল লোড হয় কিনা, তো হ্যাঁ আমাদের গাড়িতে দু রকম মাল লোড হয়। হচ্ছে আমাদের চিকেন কারি চাপিয়ে দিয়েছে, এবার এটা ফুটুক, তারপরে আমরা ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, হয়ে যাবে।
আর এই নো এন্ট্রিটা করেছে যাতে তোমরা ঠিকঠাক ভাবে পিকনিক করতে পারো, কিংবা বেড়াতে ঘুরতে যেতে পারো।
হাই বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজছে সকাল সাতটা আর আমাদের ব্লগটা এইখান থেকে স্টার্ট হচ্ছে। তো আজকে আমরা আছি যে আমাদের যে হুগলি ব্যান্ডেল চুচড়ো যে মাল পাঠায় যে সাপ্লায়ার আর কি, সেই সাপ্লায়ারের নিজের ক্যাসারে আমরা এসেছি। তো চলো তোমাদের দেখায় আমাদের গাড়ি লোড হচ্ছে আর কি কি মাল লোড হচ্ছে সেটাও তোমাদের দেখাচ্ছি, আর এই ক্যাসারে কি কি মাল পাওয়া যায়, কি কি রেট আছে সেটাও তোমাদের বলছি, ঠিক আছে? তো চলো তাহলে দেখাই। আর এই হচ্ছে আমাদের গাড়ি লোড হচ্ছে, আর আমাদের গাড়িতে দু রকম মাল লোড হয়। হাফ ইঞ্চি হবে পনেরো টন মতো, সামনে ওই জন্য হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দিচ্ছে, আর পনেরো টন হাফ ইঞ্চি পর ওখানে কাঁটা আছে, ওই দেখো ওখানে কাঁটা আছে, দেখতে পাচ্ছ? তো ওখানে কাঁটা করে এসে দিয়ে বাকিটা ফাইভ এইট নেবো আমাদের। তো হাফ ইঞ্চিটা লোড হোক, আর কি কি মাল আছে এই ক্যাসারে তোমাদের দেখাচ্ছি, চলো। ওইদিকে দেখতে পাচ্ছ ফাইভ এইট পড়ছে, এই যে এই যে দেখতে পাচ্ছ ফাইভ এইট পড়ছে, এটা ফাইভ এইট পড়ছে। তো এখানে ফাইভ এইট হরিণ সিং এর থেকে পাঁচামিতে রেট বেশি। হরিণ সিং এ সাতশো কুড়ি টাকা তোমাদের বলেছিলাম আগের দিন রেট চলছে, তো এখানে আটশো আটশো টাকা প্লাস দাম আছে ফাইভ এইট এর, কারণ হরিণ সিং এর থেকে পাঁচামিতে রেট সবসময় বেশি থাকে। আর এটা হচ্ছে হাফ ইঞ্চ, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে যে মালটা পড়ছে এটা হচ্ছে সিলকট, রাস্তার মাঝে রাস্তার রাস্তার কাজে লাগে এগুলো এটা। আর এইখানে যেটা পড়ছে এই যে দেখতে পাচ্ছ, এটা জালি সিস্টেমে পড়ছে, দেখতে পাচ্ছ এখানে জালি লাগানো আছে, দেখো দেখতে পাচ্ছ, দেখো জালির মধ্যে পড়ে মালটা, জালি থেকে ধুলোটা ওখানে পড়ে যাচ্ছে, ওটা ডাস্ট হয়ে যাচ্ছে, যেটা পাথরের ধুলো আর কি, যেটা পাথরের ধুলো ডাস্ট বলে যেটা সবাই চেনে, তো ওই ডাস্টটা ওইখানে পড়ছে। আর গ্রিড যেটা আর কি, গ্রিড মানে ওই কোয়ার্টারের থেকে একটুখানি দানা সাইজের, দেখো তো ওই কোয়ার্টারটাই ধুলো আছে, এটাই কোনো ধুলো থাকবে না, একদম প্লেস, একদম একবারে একবারে ছোট সাইজ, একবারে গ্রিড যেটাকে বলে। এগুলো সব রাস্তার কাজে লাগে, বুঝলে তো, এগুলো ঘর বাড়ি এসব কোনো কাজে লাগে না। তো এই মালটা এখানে পড়ছে, দেখতে পাচ্ছ, মানে এই ক্যাসারে পাঁচ রকম মাল হচ্ছে। আর এই হচ্ছে ক্যাসার, আমাদের সাপ্লায়ারের এটা নিজের ক্যাসার। আর আমার ওই গাড়ি, আমার গাড়ি ওই সাইডে লোডিং হচ্ছে, লোডিং এখন বন্ধ আছে, কারণ হচ্ছে দেখো এখানে যে মানে হাওদায় যে মাল দিতে হয় না, বোল্ডার যে দিতে হয়, বোল্ডার শেষ হয়ে গেছে। তো জিসিবি দেখো চলে এলো এখানে, আর এসে এখানে বোল্ডার দিচ্ছে, বুঝলে, এর ভেতরে বোল্ডার দিচ্ছে। আর এই যে এর ভেতরে দেখো বোল্ডার দিচ্ছে এর ভেতরে।
ওখানে বোল্ডার গুলো আর বোল্ডার গুলো এই মেশিনে বেরোবে। তো চলো এটাও তোমাদের দেখাচ্ছি। এটা বন্ধ আছে, এবার মেশিনটা এখনই চালাবে দেখো। আর এই ভাইরা ওপরে উঠে এখানে দাঁড়াবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটা খুলছে, দেখতে পাচ্ছ? ওর ভেতর থেকে বোল্ডার আসবে। আবার এখানে একটু পানিও ছাড়াতে হয়, পানিও দিতে হয়, নইলে মালটা ভাঙলে প্রচুর ধুলো উঠবে, ওই জন্য হালকা করে পানি খুলে দিচ্ছে, দেখছো? আর এটা হচ্ছে যেখানে মালটা চালছে ভাইব্রেটার, সেটা হচ্ছে এটা, এর ভেতরে মালটা পড়ে চালছে। আর চেলে এখানে নানা রকম সাইজ দিয়ে বেরোচ্ছে এখন, five eight, half inch, three four. এর ভেতরে নেট লাগানো আছে, সেই নেটের মাধ্যমে মালটা আলাদা হয়ে যাচ্ছে। আর আর যে মালটা বড় সাইজ হয়ে যাচ্ছে, মালটা ভাঙছে না, সেটা আবার এখান থেকে পড়ে আবার রিটার্ন চলে যাচ্ছে, ওটা দেখতে পাচ্ছ? সেটা আবার রিটার্ন চলে যাচ্ছে। এই হচ্ছে ক্যাসারের সিস্টেম। আর আমাদের গাড়ি এই যে সামনে দেখতে পাচ্ছ হাফ ইঞ্চি লিয়া লোডিং কমপ্লিট। তো চলো ওখানে কাটা আছে, কাটাটা করে এসে তারপর আবার এই র্যাম্পে লাগাবো, লাগিয়ে আবার এই ফাইভ এইটটা লাগাবো। তো আর এই যে আমাদের গাড়ি কাটা হচ্ছে, তো কাটা হয়ে গেলে আবার যাবো ফাইভ এইটটা নিতে। তো আমরা কাটা করে এসে র্যাম্পে লাগিয়ে দিয়েছি। আর আমার দাদা এই দেখো এই যে মধ্যখানে একটা তিরপল দিত। সাবস্ক্রাইবার ভাইরা কমেন্ট করছিল তোমাদের গাড়িতে দু রকম মাল লোড হয় কিনা। তো হ্যাঁ, আমাদের গাড়িতে দু রকম মাল লোড হয়, আর এই রকম হচ্ছে। তো এই তিরপলটাকে বীজখানে দিয়ে দেবো যাতে মালটা একসাথে না হয়ে যায়, ওই জন্য এই তিরপলটা দিয়ে তারপরে ফাইভ এইটটা লোড। আর এই যে ফাইভ এইটটা এবার লোড হচ্ছে।
তো আমাদের লোডিং কমপ্লিট আর লেভেলও কমপ্লিট, ওই একই প্রসেস, হরিণ সিং এ যেরকম প্রসেস লেভেল করার, এখানে ওই একই প্রসেস। আর এই যে আমরা লোড করে এখন পাহাড় থেকে বেরোচ্ছি, দেখো পাহাড়ের রাস্তা একটু খারাপ, খুব ধরে ধরে পার হতে হচ্ছে আমাদের, বুঝলে। আর আজকে ফার্স্ট জানুয়ারি আছে, হরিণ সিং এ যে আমাদের আরো সব যে গাড়ি হরিণ সিং গেছে, তো তারা ফোন করছে যে নো এন্ট্রি আছে চব্বিশ ঘন্টা আজকে ফার্স্ট জানুয়ারির জন্য। তো আমাদের আমরা তো হরিণ সিং যাইনি, আজকে পাঁচামি এসেছি। আর পাঁচামি থেকে দেখি যদি বেরোতে কোনো যদি নো এন্ট্রি এদিক ওইদিকে হয়েছে, মানে এদিকেও হওয়ার চান্স আছে, হতে পারে, না হওয়ার কিছু নেই। যদি আমাদের নো এন্ট্রি লেগে যায় তো আজকে আমরা ফিস্টি করবো আমাদের এখানেই, সবাই ফার্স্ট জানুয়ারি ফিস্টি করবে আর আমরা গাড়িতেই ফিস্টি করবো আজকে, ঠিক আছে? তো চলো তাহলে যাই, গিয়ে দেখি নো এন্ট্রি আছে কিনা। তো আমরা এখন আছি এই যে কাপাসডাঙ্গা, আর এইখান থেকে নো এন্ট্রির লাইন পেলাম, এই যে দেখতে পাচ্ছ ফার্স্ট ফার্স্ট জানুয়ারির জন্য নো এন্ট্রি, ঠিক আছে? তো এই নো এন্ট্রি কখন ছাড়বে কিছু জানি না। তো আমরা এখানেই আজকে ফিস্টি করার, সবাই ফিস্টি করছে, আমরাও ফিস্টি করবো, রান্না করবো। তো চলো দেখি কি রান্না করা যায়, ঠিক আছে? আর এই হচ্ছে আমার দাদা, আমার দাদাই বাজার যাচ্ছে এখন। আর এখন বাজছে নটা। কি রান্না হবে আজকে?
রান্না বান্না করে দেখি কি পাই, মাংস খাবো, দেখি কি পাই,
হ্যাঁ, আজকে তো ফার্স্ট জানুয়ারি, কি করবি?
মাংস নিয়ে আসি কি খাবো।
মাংস? তো ঠিক আছে, চলো তাহলে রান্না হবে আমাদের। আর এই জায়গায় আমাদের গাড়ি নো এন্ট্রিতে লাগিয়েছি, আর এখানে এই যে সব গ্যারেজ ফ্যারেজ আছে, একদম গ্যারেজের সামনেই রাখেছি, বুঝলে? তার এইখানটা একটু ফাঁক রেখে দিয়েছি যাতে গ্যারেজে গাড়ি ফাড়ি যাওয়া আসা করবে, তো ওই জন্য ওইখানটা একটু ফাঁক রেখে দিয়েছি। তো আমার এই দাদা যাচ্ছে বাজার করতে, তো বাজার করে আনুক, তারপর দেখি কি রান্না হয়। তো আমাদের গাড়ি এখনো নো এন্ট্রিতে আছি। আর এই হচ্ছে আমাদের তারকদা, আমাদের অন্য গাড়ির ড্রাইভার, বুঝলে তো? আমাদের যে কোম্পানির আরো গাড়ি আছে, আগে চার পাঁচটা গাড়ির আগে আমাদের এদের তারকদা আছে। তো আজকে তারকদাও আমাদের সাথে ফিস্টি করবে, তাই তো তারকদা?
হ্যাঁ।
আর এই যে আজকে আমাদের বাজার হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ সবকিছু বাজার করে নিয়েছি। চারজন আজকে আমরা মানুষ আছি দুটো গাড়ির জন্য, দুটো গাড়ি আছি আমরা, তাই তো? আর এই দেখো এই যে মাংস আজকে চিকেন নেওয়া হয়েছে, আর এক কিলো আমাদের আজকে চিকেন নিয়েছি, যেহেতু চারজন আছে ওই জন্য এক কিলো চিকেন নিয়েছি। আর এখানে আমাদের চিকেন কিনা পড়েছে দুশো টাকা কিলো কিনা পড়েছে। আর এই হচ্ছে আমাদের আজকে নাস্তা, দেখতে পাচ্ছ ঘুগনি দেখছো, আর এই হচ্ছে পুরি, ঠিক আছে? তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নি। তো এই হচ্ছে আজকে আমাদের বাজার। তো চলো এগুলো তাহলে কাটাকুটি করে নিই, তারপর চিকেন কারি বানাবো, ঠিক আছে? আর আমার দাদা গেছে এদিকে আলু আনতে, আলু আনতে ভুলে গেছে, ওই জন্য আলু আনতে গেছে। তো আমাদের এই যে পেঁয়াজ টমেটো আলু সব কাটা হয়ে গেছে, আর এদিকে আমরা ভাতও চাপিয়ে দিয়েছি, তো এখানে রাখা আছে। তো ভাতটা হয়ে যাক, তারপর আমরা আমাদের চিকেনটা রান্না করব। আর এই হচ্ছে তারক দা, আর ওই দেখো আমার দাদা দাঁড়িয়ে আছে। তো আজকে আমাদের ফিস্টি হচ্ছে না দাদা?
হ্যাঁ।
ফার্স্ট জানুয়ারি আমরাও ফিস্টি করছি। তো আমাদের এই যে ভাত রান্না হয়ে গেছে, আর এই চিকেন বানাবো। চিকেন বানাবার জন্য এতে কড়াই তেল দিয়ে দিয়েছি। আর আমাদের এই যে আলুগুলো আছে না, আলুগুলো কেটে রাখা আছে, এগুলোকে আগে ভেজে নেবো।
তো আমাদের এই আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার তুলে নিচ্ছি। আর আমাদের এবার এই মশলাগুলো দিয়ে দেবো। এটা দিলাম হলুদ। আর আমাদের আজকে জায়গাটা ছোট হয়ে গেছে, মানে আমাদের দুজনাকার হয়তো, তো আজকে চারজনা হয়ে গেছে, সেই হিসাবে আমাদের জায়গাটা আজকে ছোট হয়ে গেছে, বুঝলে তো। এখন আলু মাংস তো ধরবে কিনা কি জানি, দেখা যাক কি হয়। আর এই লাস্টে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা। চিকেনের মশলা এই যে দেখতে পাচ্ছ রেডি। তো এবার আমরা এতে চিকেনটা দিয়ে দেবো। আমাদের কড়াইটা ছোট হয়ে যাচ্ছে, ওই জন্য লাড়তে অসুবিধা হয়ে যাচ্ছে, নাড়তে। কড়াইটা আমাদের খুব ছোট হয়ে যাচ্ছে, হবে না মনে হয়। আর আমাদের কাছে এখন অন্য কিছু নেই যে সেটা দিয়ে করবো, মানে দুজনাকার মতনই ব্যবস্থা আর কি করা আছে, বুঝলে তো। আমাদের এই যে চিকেনটা দেখতে পাচ্ছ কষা হয়ে গেছে। তো এবার আমরা এতে আলুটা দিয়ে দিচ্ছি। আমাদের কড়াইটা ভরে গেছে, বুঝলে তো, তবে যা হাত করে ম্যানেজ করতে হবে, কিছু করার নেই, কারণ হচ্ছে জায়গা নেই আমাদের কাছে। আর খুব সাবধানে নাড়তে হচ্ছে, কারণ হচ্ছে অনেকটা বেশি হয়ে গেছে, আর বেশি নাড়াচাড়া করতে পারছি না। এবার এতে বেশি আর নাড়াচাড়া করতে পারছি না। এবার এতে পানি দিয়ে যতটা ঝোল রাখার ঝোল রেখে দিয়ে এবার ধনে পাতা দিয়ে দেবো। হচ্ছে আমাদের চিকেন কারি চাপিয়ে দিয়েছি, এবার এটা ফুটুক, তারপরে আমরা ঢাকা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ হয়ে যাবে। আর এই হচ্ছে আমাদের তারকদা, তারকদা বানছে এই যে মশলা, মশলাগুলো আবার আমাদের প্যাক হয়ে যাচ্ছে। আর এই হচ্ছে আমার দাদা, ঠিক আছে, বসে আছে। তো আমরা এখনো আছি নো এন্ট্রিতেই পড়ে আছি, আর এখন বাজছে দেড়টা। আর এই নো এন্ট্রি কখন ছাড়বে কোনো ঠিক নেই। আজকে ফার্স্ট জানুয়ারি, এখন কখন ছাড়বে, কটায় ছাড়বে কোথাও দাদা? আটটা,
ও আটটা নটা দশটা, দশটা ধরে রাখতে হয়।
দশটা, তো দশটা হতে পারে, এখন কখন হবে কোনো ঠিক নেই। তো আমাদের এই যে খাওয়া দাওয়া এবার শুরু হবে, দেখতে পাচ্ছ, এই দেখো আমাদের খাওয়া দাওয়া এবার করছি। আমাদের খাওয়া দাওয়া করে নিই, টাইম হয়ে গেছে খাওয়া দাওয়া। আর এই যে এটা হচ্ছে আমাদের তারকদার খালাসি, আর ওর নাম হচ্ছে খান ভাই, তাই তো? হ্যাঁ খান তো, হ্যাঁ বুঝলে।
পরিবেশনটাও করছে খান ভাই।
আর পরিবেশনটা আজকে খান ভাই দিচ্ছে।
তো আমাদের গাড়িগুলো আছে দেখো ওইদিকে রাস্তায় আছে, এটা হচ্ছে রাস্তা, যে রাস্তায় আমাদের গাড়িগুলো নো এন্ট্রি লেগে আছে। এই দোকানগুলোর ওই সাইডে রাস্তা আছে, আর এই সাইড এই দিকটায় দেখো এরকম আছে, দেখছো? শুধু ধুলো উঠছে, শুধু ধুলো, দেখতে পাচ্ছ তো? আর আমাদের গাড়ি আছে ওইখানে, ওই সামনেটায় আমাদের গাড়ি আছে, এই যে দেখতে পাচ্ছ পুরো লাইন একদম। কখন ছাড়বে যা নো এন্ট্রি ঠিক নেই। আর দেখো এই গাড়িটা দেখো, এটা দেখতে পাচ্ছ? এই গাড়িটা দেখো, দেখো দেখতে পাচ্ছ বাহুবলী। তো গাড়িতে চলে এলাম, আর দেখি কখন নো এন্ট্রি ছাড়ে। আর এই নো এন্ট্রিটা করেছে যাতে তোমরা ঠিকঠাক ভাবে পিকনিক করতে পারো, কোথাও বেড়াতে ঘুরতে যেতে পারো, ওই জন্য এই নো এন্ট্রিটা করেছে ওদের জন্য শুধু, যাতে তোমরা ঠিকঠাক ভাবে পিকনিক করতে পারো, কোথাও ঘুরতে যেতে পারো ফার্স্ট জানুয়ারিতে, সেই জন্য, বুঝলে তো? দেখি কখন ছাড়ে, এখন রাত দশটাও ছাড়তে পারে, বারোটাও ছাড়তে পারে, কোনো ঠিক নেই। সারাদিন তো নো এন্ট্রিতে কেটেই গেল আমাদের, দেখি কখন ছাড়ে। তো আমরা আছি এখনো পাঁচামিতেই আছি, বুঝলে তো? পাঁচামিতে এখনো আছি আমরা। আর এখন বাজছে সন্ধ্যে সাতটা, আর আমাদের নো এন্ট্রিটা ছাড়বে মিনিমাম মনে হচ্ছে দশটার পরে, তার আগে মনে হচ্ছে ছাড়বে না। আর আমার দাদা দেখো চা এনেছে, চা ঢালছে। এর সাথে এই যে কি এটা,
এটা বোম রুটি বলা হয় এটাকে।
বোম রুটি?
হ্যাঁ, এখানে বেশ ফেমাস এটা, হেভি খায় এখানে।
হ্যাঁ, তো বোম রুটি এনেছে, আর এই হচ্ছে চা। তো চলো তাহলে চা খাই। আর ও গিলাসেই খাচ্ছে, চাপিয়ে দিয়েছি আমাদের। কারণ হচ্ছে এখানে নো এন্ট্রি কখন ছাড়বে কোনো ঠিক নেই, বুঝলে তো? কখন নো এন্ট্রি ছাড়বে, কখন নো এন্ট্রি ছাড়বে কোনো ঠিক নেই। ওই জন্য ভাতটা করে দিচ্ছি, গরম গরম ভাত খাওয়া দাওয়া হয়ে যাবে। আর রাতে ছেড়ে দেবে, এখন দশটার পরে ছাড়বে কি বারোটার পরে ছাড়বে কোনো ঠিক নেই। সিভিকরা বলছে আমাদের অর্ডার এলেই আমরা ছেড়ে দেবো, কখন ছাড় অর্ডার আসে দেখা যাক কখন ছাড়ে। তো ওই জন্য আমার দাদা ভাতটা চাপিয়ে দিল। আর আমাদের তরকারি দুপুরকার এখানে তরকারি আছে, তো কোনো রকম হয়ে যাবে, রাতে কাজ চালিয়ে নেবো, তাই তো রে? তো এখন বাজছে নটা, আর আমার দাদা এই যে ভাত বেড়ে একদম রেডি হয়ে গেছে। এই যে আমাদের ভাত একদম রেডি হয়ে গেছে। আর এই রাতে দুপুরের সেম যা বেঁচেছিল রাতে আমাদের হয়ে গেছে, খালি ভাতটা রান্না হলো। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে যাচ্ছি, কারণ হচ্ছে কখন এবার গাড়ি ছাড়বে ঠিক নেই। তো আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট হয়ে যাবে, এবার তারপর যখন ছাড়বে তখন আমরা যাবো, ঠিক আছে? তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বাজছে দশটা। আর আমার দাদা এই যে কাঁচগুলো সব মুছে মাছে রেডি করে রেখে দিচ্ছে, যাতে যখনই নো এন্ট্রি ছাড়বে তখন আমরা বেরিয়ে যাবো একবারে, কোনো ঝামেলা আর থাকবে না।
ঝামেলা রাখবো না,
ওই জন্য সব রেডি করে নিচ্ছি।
বিন্দাস চলতে থাকবো,
আর এখন রেডি করে এবার একটু শোবো, কখন ছাড়ে দেখি নো এন্ট্রি।
বিন্দাস চলতে থাকবো। আর।
তো আমাদের সারাদিন বন্ধুরা আজকে আমাদের এখানেই কেটে গেল পাহাড়ে। আজকে সকাল ছটা থেকে এই রাত দশটা বেজে গেল, এখনো আমরা পাহাড়ে আছি। তো নো এন্ট্রি কখন ছাড়বে এখনো জানি না, এখন বারোটার পরেও ছাড়তে পারে, একটাও ছাড়তে পারে, আর ভোরবেলাতেও ছাড়তে পারে, কোনো ঠিক নেই কখন কি ছাড়তে পারে। সব গাড়ি জাম লেগে আছে, আর জামে কখন বেরোবো কোনো ঠিক নেই। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যতক্ষণ না ছাড়ছে না আমরা একটু ঘুমিয়ে নিই। আর আজকে আমাদের সারা রাতই যেতে হবে, যদিও রাতে ছাড়ে তো আমাদের সারা রাত মানে গিয়ে গাড়িটা আনলোডিং করতে হবে। আর আমাদের যে মালটা লোড হয়েছে সেটা হচ্ছে মগরার মাল লোড হয়েছে, মগরায় গিয়ে খালি হবে। মগরায় যে বড় পাড়া আছে ওই বড় পাড়া মোড়ে আমাদের মালটা খালি হবে। ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।